নিয়ে পার্কে ঘুরতে গিয়েছিলেন সারজিস আলম। এরকম একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ভাইরাল হয়েছে। সেই ভিডিওতে দেখা যাচ্ছে একজন নারীকে নিয়ে তিনি পার্কে ঘুরে বেড়াচ্ছেন। এমন সময় পুলিশ তাদেরকে দেখে পুলিশ তাদেরকে প্রোটোকল দিচ্ছে। দর্শক, এই দৃশ্য ভাইরাল হয়ে যাওয়ার পর রীতিমতো তোলপাড় সৃষ্টি হয়েছে। সকলে বলছে যে সারজিস আলম এটা কি করেছেন, এমনকি অনেকে বলছেন সারজিস আলমের আগের ভিডিও এটি, আগে তিনি আরেকটি প্রেম করেছিলেন, সেই প্রেমিকার সাথে এরকমভাবে ঘুরে ফিরেছিলেন, এমনকি তাকে ধর্ষণ করেছে বিয়ের প্রলোভন দেখিয়ে। এরকম সামাজিক যোগাযোগ মাধ্যমে এক এক সময় এক এক কথাবার্তা বলছে, কিন্তু আসল ঘটনা হচ্ছে যে ভিডিওটি ভাইরাল হয়েছে সেটি তার বিবাহিত স্ত্রী। কিছুদিন আগে তিনি বিবাহ করেছেন, সেই স্ত্রীকে নিয়ে তিনি ঘুরতে গিয়েছিলেন। এমন সময় পুলিশ তাদেরকে দেখে প্রোটোকল দিয়েছে। দর্শক, এই ভিডিও ভাইরাল হয়ে যাওয়ার পর অনেকে নানান মন্তব্য করছেন। দর্শক, আরেকটি ভিডিওতে আপনারা দেখাচ্ছেন একটি অভিযোগ, সে অভিযোগ কার বিরুদ্ধে করেছেন সেটি কিন্তু কোনোভাবেই জানায়নি সে আইনজীবী। দর্শক, এতে বোঝা যাচ্ছে যে সেটি অন্য একটি ভিডিও সেখানে লাগানো হয়েছে, এরকমটাই অনেকেই মন্তব্য করেছেন। আপনার মতামতটি কমেন্টে জানাবেন।